অনিয়ম, দুর্নীতি আর রাজস্ব খাতের ব্যর্থতায় বড় করা যাচ্ছে না বাজেটের আয়তন। আইসিএবির প্রাক বাজেট আলোচনায় এমন পর্যবেক্ষণ তুলে ধরে বক্তারা বলেন, অর্থনীতিতে দুশ্চিন্তা বাড়াচ্ছে অর্থ পাচার ও খেলাপি ঋণ। এ সময় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং আর্থিক খাতে স্বস্তি ফেরানোর তাগিদও দেন বক্তারা। আর অর্থ প্রতিমন্ত্রী বলেন, বাজেট ঘাটতি সহনীয় রাখতে সচেষ্ট সরকার।
কেমন হবে আসছে বাজেট কিংবা কেমন হওয়া উচিত, কোন কোন ক্ষেত্রে সংস্কারই বা জরুরি, এমন সব প্রশ্নের উত্তর খুঁজতেই এই আলোচনার আয়োজন করে আইসিএমএবি, যেখানে বক্তারা তুলে ধরেন আগামী বাজেট ঘিরে তাদের ভাবনা।
টাকা আপনি উঠাবেন বাজার থেকে, সেটাও সংকোচন, কিন্তু এই সংকোচন বৃহৎ অর্থে যেটাকে নির্দেশ করে সেটা হচ্ছে at the cost of GDP। তার মানে হচ্ছে আপনি জিডিপিকে স্যাক্রিফাইস করছেন।
আমাদের ব্যাংকগুলিতে লক্ষাধিক কোটি টাকার নন পারফর্মিং লোন বা মন্দ ঋণ, ক্লাসিফাইড যাই বলি না কেন, এর জন্যই তো একটা চাপ আছে।
আলোচকদের মতে অনিয়ম, দুর্নীতি আর রাজস্ব খাতের ব্যর্থতায় বড় করা যাচ্ছে না বাজেটের আকার। দুশ্চিন্তা বাড়াচ্ছে অর্থ পাচার ও খেলাপি ঋণ। আগামীতে তাই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও আর্থিক খাতে স্বস্তি ফেরানোর তাগিদ তাদের।
সারা পৃথিবীতে কোথাও বহুবিধ বিনিময় হার নাই, এইখানে বহুবিধ বিনিময় হার রাখা হয়েছে শুধুমাত্র মধ্যস্বত্বভোগীদের সুবিধার্থে।
চাপটা কিন্তু আসবে সামনের 2 মাসে। এই চাপটা কিন্তু ব্যাংকিং খাতের জন্য নেওয়াটা খুব কঠিন হবে এবং ইন্টারেস্ট রেট সত্যিকারের অর্থে যদি মার্কেট বেস করা হয়, এটা কোথায় যাবে আমি জানি না।
আলোচনায় চলতি অর্থবছরে বাজেট ঘাটতি সহনীয় রাখতে সরকার সচেষ্ট বলে দাবি অর্থ প্রতিমন্ত্রীর। বলেন, বিদেশি ঋণের পুরো দায় সরকারের নয়।
তো কৌশলগত কিছু উদ্দেশ্য অর্জনে সহায়ক হয় এরকম সুনির্দিষ্ট কার্যক্রমে অর্থ বরাদ্দ নিশ্চিত করা হবে এই বাজেটে। সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতা সম্প্রসারণ করা হবে এবং নিম্ন আয়ের মানুষের মাঝে স্বল্প মূল্যে খাদ্য বিতরণের ব্যবস্থা করা হবে।
এ সময় মাথাপিছু ঋণের বোঝা কমিয়ে আনার পরামর্শ দেন বক্তারা।
পরবর্তী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না।
Rakib Hossain, Channel 24, Dhaka.